নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব ডিম দিয়ে বেগুনের এক অপূর্ব রেসিপি। এই রেসিপিটা গরম ভাত হোক বা রুটি পরোটা, যে কোনো কিছুর সাথেই খেতে পারবে। এখানে আমি 4টে ডিম ব্যবহার করেছি, তোমরা চাইলে কিন্তু দুটো ডিম দিয়ে বা এর চেয়ে আরও বেশি ডিম দিয়েও রেসিপিটা বানিয়ে নিতে পারো। এখানে আমি 4টে ডিম নিয়েছি, 4টে ডিমকে কিন্তু দুইভাবে ব্যবহার করব। এই রেসিপিটা একটা এমনই রেসিপি, এই রেসিপিটা দিয়ে যেমন সব কিছু খাওয়া যায়, তেমন বাড়ির কিন্তু প্রত্যেকটা সদস্যের ভীষণ পছন্দ হবে। আমাদের বাড়ির এক একজন সদস্যের কিন্তু এক এক রকম মতামত থাকে। এই রেসিপিটা যদি তোমরা একবার বানাও তাহলে বাড়ির প্রত্যেকের এই এক রেসিপি দিয়েই হয়ে যাবে। তাহলে চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু আমি কি পদ্ধতিতে রেসিপিটা বানালাম বা কী কী মশলার অ্যাড করলাম সেটা তোমরা মিস করে যাবে, তখন হয়তো রেসিপিটা খেতে এতটা ভালো হবে না। এখানে আমি প্রথমেই একটা বড় সাইজের বেগুনকে কেটে নিয়েছি, লম্বা লম্বা করে একটু বড় করে কেটেছি। একটা বেগুনকে 8 ভাগে ভাগ করে নিয়েছি। একটা বেগুনেই বেশ অনেকটা হয়ে গেছে, এই জন্য আরেকটা বেগুন রেখে দিলাম। তোমরা যদি বেগুন বেশি খেতে পছন্দ করো তাহলে আরও বেশি দিতে পারো। বেগুনগুলো একটা সাইডে রেখে দিচ্ছি। এরপর এইদিকে দেখো আমি দুটো ডিম সেদ্ধ করে নিয়েছি। দুটো সেদ্ধ ডিমকে দুই ভাগ করে কেটে নিচ্ছি। আমাদের বাড়ির কিছু সদস্য সেদ্ধ ডিম খেতে পছন্দ করে, কিছু সদস্য ডিম ভাজাটা খেতে পছন্দ করে। এই জন্য আজকে আমি এমনভাবে রেসিপিটা বানাচ্ছি যাতে এক পদ দিয়েই বাড়ির প্রত্যেকের হয়ে যায়। আর একটা বাটিতে দুটো ডিম ফাটিয়ে নিলাম। ডিমের মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। এরপর ডিমটা খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ডিমটা ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এরপর চলো আমরা একটা মশলার পেস্ট বানিয়ে নিই। মশলার পেস্টের জন্য নিয়ে নিয়েছি একটা মিক্সিং জার। মিক্সিং জারে প্রথমেই দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা, হাফ চামচ রাই সর্ষে, 4-5টার মতো কাজু বাদাম, আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে পোস্ত, আর দিয়ে দেব হাফ চামচ পরিমাণে হলুদ সর্ষে। রেসিপিটার মধ্যে দুই ধরনেরই সর্ষের ব্যবহার করলাম, তবে অল্প অল্প করে ব্যবহার করেছি। এগুলোকে প্রথমে আগে শুকনো অবস্থাতে গুঁড়ো করে নিয়েছি যাতে পেস্টটা একদম মিহি হয়। এরপর দিয়ে দিলাম সামান্য একটু জল আর 1 চিমটি পরিমাণে লবণ। এরপর এগুলোকে খুব ভালোভাবে মিহি করে বেটে নিচ্ছি। লবণ আর কাঁচা লঙ্কা দিয়ে বাটার জন্য এখানে সর্ষের ব্যবহার রয়েছে। এইভাবে যদি বাটা হয় তাহলে কিন্তু কোনোভাবেই সর্ষেটা তেতো হবে না। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি প্রায় 2 চামচ পরিমাণে সর্ষের তেল। রান্নাটা পুরোটাই কিন্তু সর্ষের তেলেই করতে হবে। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিয়েছি 1 চিমটি লবণ আর 1 চিমটি হলুদের গুঁড়ো। লবণ হলুদের গুঁড়োটাকে মিশিয়ে নিয়েছি। এরপর দুই ভাগ করে কেটে নেওয়া ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলো এক পিঠটা একদম হালকা করে ভেজে নিয়েছি। এরপর অপর পিঠটাও উল্টে নিয়ে ভেজে নিচ্ছি।
খুব বেশি কিন্তু কড়া করে ভাজা যাবে না, প্রায় 10-15 সেকেন্ডের মধ্যেই কিন্তু ডিমগুলো ভাজা হয়ে যাবে। একদম হালকা করে ভেজে তুলে রাখলাম। এরপর এই তেলের মধ্যেই আমি যেই ডিমটা ফেটিয়ে রেখেছিলাম সেই ডিমটা ভেজে নিচ্ছি। ডিমটা দুইবারে দেব, একবারে দেব না, আর বেশ একটু ছোট্ট ছোট্ট করে টুকরো করব। তোমরা চাইলে কিন্তু ডিমটা শুধুমাত্র এই সেদ্ধ ডিম ভেজেও বানাতে পারো বা এই ডিমের অমলেট করে টুকরো করে নিয়েও বানাতে পারো। আমি যদিও রেসিপিটা এমনভাবে বানাচ্ছি যাতে বাড়ির প্রত্যেক সদস্যেরই হয়ে যায়, এই জন্য দুই ধরনের ডিম এইভাবে ব্যবহার করছি। তোমরা তোমাদের পরিবারের পছন্দ মতো সেই রকমভাবে কিন্তু যে কোনো এক ধরনের ডিম দিয়েও বানিয়ে নিতে পারো। ডিমগুলো দেখো একদম হালকা করে ভাজবো আর একটু ছোট্ট ছোট্ট করে ডিমগুলো টুকরো করে নিলাম। এরপর ডিমগুলো তুলে রেখে দেব। আর এই রেসিপিটার মধ্যে আমি যেটুকু পরিমাণে মশলার ব্যবহার করছি, এই মশলাটা কিন্তু 4টে ডিম আর একটা বড় সাইজের বেগুনের জন্য। এরপর তোমরা যদি ডিম বা বেগুনের পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে নাও, সেই ক্ষেত্রে মশলার পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিও। ডিমগুলো একদম হালকা করে ভেজে তুলে নিয়েছি। আবারও কড়াইয়ের মধ্যে সামান্য একটু সর্ষের তেল গরম করে আবারও একবার যেটুকু ডিম ছিল সেই ডিমটাও কিন্তু একদম একই রকমভাবে ছোট্ট ছোট্ট করে টুকরো করে ভেজে তুলে রাখছি। ওই কড়াইয়ের মধ্যেই আবারও আমি কিছুটা পরিমাণে সর্ষের তেল অ্যাড করে নিচ্ছি। খুব বেশি কিন্তু তেল দেব না, রান্নাটার মধ্যে অল্প পরিমাণেই তেলের ব্যবহার করব। এখানে প্রায় আমি 1 থেকে 2 চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। তেল থেকে কাঁচা গন্ধ চলে গেছে। এরপর দিয়ে দিলাম সামান্য একটু কালো জিরে। কালো জিরে দেওয়ার পর নাড়াচাড়া করে ফোড়নটা একটু ভেজে নিচ্ছি। এই রেসিপিটার মধ্যে আমার মনে হয়েছে যে এই কালো জিরে ফোড়নটাই কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগবে, কারণ এখানে পোস্ত, কাজু বাদাম আর সর্ষের ব্যবহার রয়েছে। তোমরা চাইলে কিন্তু এখানে তোমাদের পছন্দ মতো যে কোনো ফোড়ন অ্যাড করতে পারো, যেমন 5 ফোড়ন বা গোটা জিরে, এগুলোও দিতে পারো। কালো জিরে থেকে সুন্দর একটা গন্ধ এসেছে। এরপর দিয়ে দিলাম কেটে রাখা বেগুন। বেগুনের স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি। এরপর নাড়াচাড়া করে একটু ঢাকনা দিয়ে বেগুনটা ভালোভাবে ভেজে নেব। এমনভাবে বেগুনটা ভাজবো যাতে বেগুনের মধ্যে সুন্দর একটা লালচে রং ধরে যায় আর বেগুনগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। বেগুনগুলো দেখো বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর একটা সুন্দর রং ধরে গেছে। এরপর বেগুনগুলো তুলে রেখে দিচ্ছি। এই কড়াইয়ের মধ্যেই আবারও 1 চামচ পরিমাণে সর্ষের তেল গরম করে নিলাম। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা ছোট্ট সাইজের পেঁয়াজ কুচি। খুবই অল্প পরিমাণে কিন্তু পেঁয়াজ দিয়েছি, খুব বেশি মশলা রেসিপিটাতে ভালো লাগবে না।
পেঁয়াজটা দিয়ে নাড়াচাড়া করে একদম হালকা করে ভেজে নেব, বেশি ভাজার দরকার নেই, তার কারণ এখানে পেঁয়াজের পরিমাণ খুবই সামান্য রয়েছে। পেঁয়াজটা দেওয়ার পর প্রায় 5-10 সেকেন্ড মতো একটু নাড়াচাড়া করেই দিয়ে দিয়েছি অর্ধেকটা পরিমাণে টমেটো কুচি। টমেটো কুচি দেওয়ার পর সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি, যাতে সহজেই পেঁয়াজ আর টমেটোটা নরম হয়ে যায়। এরপর বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম, যাতে সহজেই নরম হয়ে যায়। টমেটোটা দেখো একদম সুন্দরভাবে মিশে যাচ্ছে, নরম হয়ে গেছে। পেঁয়াজ বা টমেটো কোনো কিছুর মধ্যেই কিন্তু কোনো রকমের কালার আসেনি, শুধুমাত্র সেদ্ধ হয়েছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছু গুঁড়ো মশলা। প্রথমে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ঝালের জন্য অল্প একটু লঙ্কার গুঁড়ো। এখানে আমি সামান্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডারও অ্যাড করলাম কালারের জন্য, আর কিন্তু জিরে গুঁড়ো বা ধনে গুঁড়ো কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই। গুঁড়ো মশলাটা দেওয়ার পর নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে দিলাম বেটে রাখা মশলার পেস্ট। বেটে রাখা মশলাটা দেওয়ার পর গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে প্রায় 10 সেকেন্ড মতো একটু নাড়াচাড়া করে নিয়েছি। খুব বেশি নাড়াচাড়া করার দরকার নেই, তার কারণ পোস্ত আর কাজু বাদাম রয়েছে, তাহলে এগুলোর ফ্লেভার নষ্ট হয়ে যাবে। আর সর্ষে কিন্তু খুব বেশিক্ষণ যদি কষানো হয় তাহলে তেতো ভাব চলে আসে। এরপর দিয়ে দিয়েছি প্রায় 1 থেকে 2 কাপ পরিমাণে জল, কারণ এখানে আমি ভাজা ডিমেরও ব্যবহার করেছি। ভাজা ডিমের মধ্যে কিন্তু বেশ কিছুটা পরিমাণে ঝোলটা টেনে নেবে। ঝোলটা টকবগিয়ে ফুটে উঠেছে। এরপর দিয়ে দিলাম ভেজে রাখা বেগুন আর ভেজে রাখা ডিমগুলো। যেই ডিমগুলো আমি পুরোটাই যে ভেজে রেখেছিলাম দুইভাবে পুরোটাই কিন্তু একই সাথে দিয়ে দিচ্ছি। রান্নাটা আর বেশিক্ষণ ধরে কিন্তু হবে না, তার কারণ বেগুনও সেদ্ধ হয়ে ভাজা রয়েছে, ডিমগুলোও ভাজা রয়েছে। মশলার সাথে দেওয়ার পর প্রায় মিনিট 2-3 সময় নিয়ে গ্যাসের ফ্লেম লোতে করে একটু অপেক্ষা করছি। ঢাকনাটা খুলে সামান্য একটু চিনি দিয়ে দিলাম, চিনিটা দিতে ভুলে গিয়েছিলাম, তাহলে কিন্তু এই 2-3 মিনিটের মধ্যে চিনিটাও কিন্তু খুব ভালোভাবে রান্নাটার সাথে মিশে যাবে। ফিরে আসছি প্রায় 2 থেকে 3 মিনিট পর। এখানে চাইলে কিন্তু রেসিপিটা তোমরা আরও একটু শুকনো শুকনো বা আরও একটু বেশি ঝোলও রাখতে পারো তোমাদের পছন্দ মতো। তোমরা চাইলে এখানে আলুও ব্যবহার করতে পারো, তবে এখানে আমি আলু ছাড়াই রেসিপিটা বানালাম। রেসিপিটা দেখো একদম রেডি হয়ে গেছে 2 থেকে 3 মিনিটের মধ্যে। আমি খুব বেশি ঝোল রাখছি না, বেশ একটু গা মাখো রেখে দিচ্ছি, যাতে রুটি হোক বা ভাত সব কিছুর সাথেই খাওয়া যায়। রেসিপিটা নাবিয়ে নেওয়ার আগে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল দেওয়ার সাথে সাথেই গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি আর রেসিপিটা নাবিয়ে নিচ্ছি। তাহলে কাঁচা সর্ষের তেলের ফ্লেভারটা খুব ভালোভাবে রান্নাটার সাথে থেকে যাবে আর রেসিপিটা কিন্তু খেতে ভীষণ ভালো হবে।
রেসিপিটা দেখো নাবিয়ে নিচ্ছি, কতটা দুর্দান্ত দেখতে হয়েছে আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। তোমাদের কাছে আমার একটাই অনুরোধ রইল, আমি কিন্তু সমস্ত পদ্ধতিটাই তোমাদের বলে দিয়েছি, এরপর তোমরা তোমাদের পছন্দ মতো করে রেসিপিটা একবার হলেও বানিয়ে দেখো। তারপর আমায় কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু রেসিপিটা তোমাদের কেমন লাগলো। রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও শীঘ্রই হাজির হচ্ছি কিন্তু নতুন কোনো এক রেসিপির সাথে।